আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে ALCAD সফটওয়্যারে আমরা কিভাবে union, subtract, intersect এই তিনটা কাজ করতে পারি। ওকে, তো চলুন আমরা ক্লাসে চলে যাই। আমরা প্রথমে হচ্ছে যেটা করবো, এখান থেকে একটা বক্স নিয়ে নিব। ওকে, তো বক্সে ক্লিক দেওয়ার পরে এখান থেকে জাস্ট মাউসের লেফট বাটন ক্লিক করে ক্লিক দিব আমরা। ওকে, এখানে একটু হাইট দিয়া দেই, এটা র্যান্ডমলি একটা হাইট আপনি দিয়া দিবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের এটা এখন 2Dতে আছে, এটাকে আমাদের 3Dতে কনভার্ট করতে হবে, মানে 3D দেখা যায় যেন। তো আমরা ভিজুয়ালে যাওয়ার পরে আমরা যদি ডান দিকে আসি, অ্যারো চিহ্নতে ক্লিক দিলে নিচে আসলে আমরা দেখব হচ্ছে এখানে রিয়েলিস্টিক লেখা আছে, এইটাতে আমরা একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখেন এটাকে আমরা যদি এখন লেয়ারে দিয়া দেই তাহলে হচ্ছে কালারটা আসবে। জাস্ট একটা ক্লিক দেই লেয়ারে, এই যে ক্লিক দিলাম, একটা কালার নিয়ে নিলাম। ওকে, এটাকে সিলেক্ট করে আবার আমরা লেয়ারটা ধরাই দিব। ওকে, তো আমাদের কিন্তু 3D object 3D। এখন আমরা কি করব, আমরা একটা সিলিন্ডার নিয়ে নিই। আবার 3Dতে যাই, যাওয়ার পরে এখান থেকে একটা সিলিন্ডারে ক্লিক দিব এবং হচ্ছে সিলিন্ডারটা আমরা নিয়ে নিব। ওকে, এটার হাইটটা দিয়ে দেই। সিলিন্ডারে আমরা জাস্ট যে কোনো একটা মাপের আমরা হাইট দিয়ে দিব। ওকে, এই যে হাইট হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে এটাকে একটা লেয়ার ধরাই দিই আমরা। ওকে, তো আমাদের আলাদা একটা কালার নিয়ে নিলাম, এবার চিনতে সুবিধা হয়। এটাকে একটু হাইট বাড়াই দিই। ওকে, তো এটাকে আমরা জাস্ট এখন হচ্ছে মুভ করব। মুভ করে এটার মাঝখান বরাবর নিয়ে আসবো। দেখি একটু মুভ করি আমরা। ওকে, সিলেক্ট করার পরে এটাকে আমরা মুভ করব, সাইডে না মাঝখান বরাবর আমরা একটু ক্লিক দিব। ওকে, তো আমাদের কিন্তু এটা মুভও হয়ে গেছে। এখন আমরা কি করব, এটাকে জাস্ট সিলেক্ট করব সম্পূর্ণটাকে। সিলেক্ট করার পরে আমরা এটাকে কপি করব। কপি করার জন্য আমরা যাব হচ্ছে কপি কোথায়, এই যে কপিতে আমরা এখন একটা ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে আমরা একটা কর্নারে ক্লিক দিব এবং এটাকে এইদিকে নিয়ে আসি। উপর থেকে যদি দেখি না ঠিক হচ্ছে না, আমরা শিফটে ক্লিক দিব। শিফটে ক্লিক দিলে এটা আমাদের সমান সমান আসবে। ওকে, এই যে দেখি আমাদের তিনটা অবজেক্ট কিন্তু নেওয়া হয়ে গেছে, তিনটা দেখানোর জন্য, union subtract intersect দেখানোর জন্য। ওকে, তো এখন আমরা কি করব, এটাকে আমরা যাব হচ্ছে এখন 3Dতে। 3Dতে আসার পরে আমরা যাব হচ্ছে প্রথমে union. ওকে, তো ইউনিয়নের জন্য ইউনিয়নে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে সিলেক্ট প্রথম অবজেক্ট, তারপরে ক্লিক দ্বিতীয় অবজেক্ট, এটা দেখাই দিব এই যে এটা, তারপরে ইন্টার। ওকে, ইন্টারে ক্লিক দিলে সাথে সাথে কিন্তু এটা আমাদের কি হয়ে গেছে, একটা অবজেক্ট হয়ে গেছে। আগে ছিল দুইটা অবজেক্ট, এখন এটা একটা অবজেক্ট হয়ে গেছে। দেখছি একটা ক্লিক দিলে দুইটা সিলেক্ট হচ্ছে। ওকে, তো এখন আমরা দেখব হচ্ছে subtract. তো আমরা সাবট্রাক্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে প্রথম অবজেক্ট ক্লিক ইন্টার, তারপরে দ্বিতীয় অবজেক্টে ক্লিক দেখাই দিব এবং ইন্টার। দেখেন আমাদের কিন্তু দুইটা ইন্টার দিতে হবে এটাতে। এই যে আমাদের কিন্তু হোলটা হয়ে গেছে। ওকে, এখন আমরা দেখব হচ্ছে আমাদের intersect. ওকে, তো intersect দেখানোর জন্য আমরা প্রথমে কি করব, এখান থেকে আমরা নেব হচ্ছে intersect. ইন্টারসেক্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা প্রথম অবজেক্ট এবং দ্বিতীয় অবজেক্ট ক্লিক দেখাই দিব ইন্টার। দেখেন শুধুমাত্র মাঝখানের অপশনটা আছে আর বাকিটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা কিভাবে union, subtract, intersect এই তিনটা বিষয় নিয়ে কাজ করলাম। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।